ডেঙ্গু রোগ শুনলে আমরা ঘাবড়ে না গিয়ে ডাক্তারের পরামর্শের পাশাপাশি যেসব পদ্ধতি মেনে চলতে পারি বা ঘরোয়া পদ্ধতি যেটাকে বলে সেটা আমরা মেনে চলতে পারি। আমাদের শরীরে প্রচুর পরিমাণে বিশ্রাম দরকার হয় ডেঙ্গু হলে, সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে বিশ্রাম গ্রহণ করব। পাশাপাশি আমাদের তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে, যেমন ডাবের পানি, লেবুর রস, ফলের শরবত, এইসব খাবার স্যালাইন এসব নিতে হবে। ডেঙ্গু আক্রান্ত ব্যক্তিকে সবসময় মশারির মধ্যে থাকতে হবে। যখনই সে মশারি থেকে বের হবে তখনই এমন বস্ত্র পরিধান করতে হবে যেন পুরো শরীরটা ঢাকা থাকে। আবার দুই থেকে তিন দিনের মধ্যে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জিক প্রবলেম দেখা দিতে পারে, স্কিনে র্যাশ হতে পারে। ডেঙ্গু সেরে যাওয়ার আটচল্লিশ ঘন্টা পরে কিছু বিপজ্জনক চিহ্ন দেখা দিতে পারে, যেমন প্রচুর পরিমাণে পেটে ব্যথা, প্রচুর পরিমাণে বমি হওয়া, স্কিনে অ্যালার্জিক প্রবলেম হওয়া, তীব্র তীব্র পেটে ব্যথা হওয়া। এসব যদি হয় দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে।